ইফতারের সময় কবুল হওয়ার দোয়া ও আমল। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানের সময় ইফতারের মুহূর্তটি আল্লাহর রহমত ও দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। আজকে আমরা জানব ইফতারের সুন্নাত, দোয়া ও বরকতময় আমল সম্পর্কে। কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। ১. দ্রুত ইফতার করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় দ্রুত ইফতার করতে বলেছেন। মানুষ সেই পর্যন্ত কল্যাণে থাকবে যতক্ষণ তারা দ্রুত ইফতার করে। বুখারী 1957। ২. খেজুর বা পানি দিয়ে ইফতার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করতেন তাজা খেজুর দিয়ে। যদি তা না পাওয়া যেত তবে শুকনো খেজুর দিয়ে, আর তাও না থাকলে পানি দিয়ে। আবু দাউদ 2356। ইফতারের দোয়া উচ্চারণ সহ বলে দিচ্ছি। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি, তোমার উপর ঈমান এনেছি, তোমার উপর ভরসা করেছি এবং তোমার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। ইফতার শেষে দোয়া উচ্চারণ সহ অর্থসহ বলে দিচ্ছি। জাহাবাজ জমাউ ওয়াব্বাতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাল্লাহ। অর্থ, তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহর ইচ্ছায় সওয়াব নিশ্চিত হয়েছে। বেশ কিছু আমল পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ। বেশি বেশি ক্ষমা প্রার্থনা, ইস্তেগফার করা, দুরূদ শরীফ পড়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম ও দুরূদ পাঠ করা। বিশেষ দোয়া, রাব্বিক ফিরলি ওয়ার হামনি ওয়ার জুকনি। অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, দয়া করুন এবং রিজিক দিন। প্রিয় দর্শক, রমজানের এই পবিত্র মুহূর্তে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন, যেন তিনি আমাদের রোজা, ইবাদত ও দোয়া কবুল করেন। আল্লাহ আমাদের সবাইকে রহমত ও বরকত দান করুন, আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। কোরআন স্পিচ 24 বাংলার পুরো রমজান জুড়ে আমাদের চ্যানেলটিকে আমরা বিশেষ গুরুত্ব আকারে সাজিয়েছি।
রমজানের প্রথম 10 দিনের রহমত ও করণীয়, রমজানের মাঝের 10 দিন এবং শেষের 10 দিন, লাইলাতুল কদরের ফজিলত ও করণীয়, ইফতারির সময় কবুল হওয়ার দোয়া ও আমল, সেহরির সুন্নত ও বরকতময় আমল, রমজানের কোরআনের খতমের সহজ পরিকল্পনা, রমজানের শেষ 10 দিনের ইতিকাফের নিয়ম ও ফজিলত, রমজানের বিশেষ 5টি দোয়া যা অবশ্যই পড়া উচিত, রমজান পরবর্তী ঈমান ঠিক রাখার উপায়, ইফতারের দোয়া তাৎপর্য, রমজানের প্রথম রোজার দোয়া, নফল রোজার ফজিলত, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়ান এই দোয়ার গুরুত্ব। সমস্ত ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলটিকে। আমাদের চ্যানেলটির পাশেই থাকুন এবং দেখতে থাকুন কোরআন স্পিচ 24 বাংলা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।